কথা আছে বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। তো আমি এখন যে ভৌতিক ঘটনাটা তোমাদেরকে বলবো, তো এই ঘটনার মধ্যে কিষান নামে একটি ছেলে, সে ভূত প্রেত এসব কিছু বিশ্বাস করতো না। তো সেটা বিশ্বাস করার জন্য বা যাচাই করার জন্য একদিন ভৌতিক একটা স্পটে পৌঁছে যায় এবং সেইখানে গিয়ে এমন কিছু দৃশ্য তার চোখের সামনে চলে আসে যে তারপর থেকে পুরোপুরি সে মেন্টাল হয়ে যায়, মানে পুরো পাগল হয়ে যায়। আজ পর্যন্ত এখনো পর্যন্ত সে ঠিক হয়নি। তো ঘটনাটা কি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই হবে। অনেকে আছে যারা কি বলতো ভূত প্রেত পিশাচ পেতনি এগুলো বিশ্বাস করে না, আবার অনেকে আছে বিশ্বাস করে, তারা শুনতেও কিন্তু ভালোবাসে ভৌতিক ঘটনা। তো চলো ঘটনাটা এবার শুরু করা যাক, আর তোমরা শুনতে থাকো, আর অবশ্যই একটা লাইক করে দিও। কিষান আর রবি নামে দুটো ভাই ছিল। তো বড়টার নাম হচ্ছে রবি আর ছোটটার নাম হলো কিষান। আর রবির বউ, তার নাম হলো বন্দনা। তারা যে গ্রামে থাকতো আশেপাশে আর কি খুব যে বাড়ি ছিল তা না, কয়েকটা বাড়ি, আর দূরে দূরে পাহাড় ছিল, ছোট ছোট পাহাড় ছিল। এবার সেই সময়টা হচ্ছে গরমের কাল। তো এত গরম পড়েছিল সেইবার বন্দনার মা মানে রবির শাশুড়ি মা হাসপাতালে ভর্তি হয়েছে। এতটা গরম আর বয়সও হয়েছে, সে আর কি সেই গরম সহ্য করতে না পেরে তার শরীরটা এতটাই অসুস্থ হয়ে গেছিল যে সে বন্দনার মা আর কি হাসপাতালে ভর্তি হয়েছিল। তো বন্দনা আর বন্দনার বর মানে রবি, তারা দেখতে যাবে। তো কিষান বলল যে দাদা বৌদি, তোমরা যখন তোমাদের মাকে দেখতে যাচ্ছ তাহলে আমিও যাব তোমাদের সাথে। তো রবি আর বন্দনা কি করলো, তারা বাসে করে গেল। কিষান তার বন্ধু নাম হচ্ছে বিশ্ব, তো বিশ্বর বাইক নিয়ে তারা হাসপাতালে গেল। তারা চারজন মিলে হাসপাতালে মাকে আর কি দেখে যেরমভাবে তারা গিয়েছিল আবার সেরকমভাবেই বাড়ি ফিরছে। তো বন্দনা আর রবি হচ্ছে বাসি করে বাড়ি ফিরছে, আর কিষান আর বিশ্ব ওদিকে তারা বাইক করে বাড়ি ফিরছে। তো রোড ধরে যাচ্ছে, যেতে যেতে হঠাৎ করে তাদের বাইকটা গেল খারাপ হয়ে, মানে বিশ্বর বাইকটা গেল খারাপ হয়ে। এবার তারা বলছে যে বাইকটা হঠাৎ করে খারাপ হয়ে গেল, অনেকটা রাস্তা যেতে হবে আর অনেকটা রাত হয়ে গেছে, তার থেকে চল আমরা বরঞ্চ শর্টকাট রাস্তা দিয়ে যাই। তো শর্টকাট রাস্তা দিয়ে যেতে যেতেই প্রথমে একটা শুকনো নদী পড়বে, নদীর পাশে একটা শ্মশান, শ্মশানের পাশে আবার মানে ধান জমি ক্ষেত, ধান জমি ক্ষেত শেষ হয়ে গেলে আবার হচ্ছে গ্রামের মধ্যে তারা ঢুকে যাবে, মানে বাড়িঘর আছে। শুকনো নদীর পাশ থেকে যখন তারা যেতে লাগলো, এইবার পড়লো শ্মশানের রাস্তাটা, মানে শুকনো নদীটা পার করে এইবারে শ্মশানের পাশের যে রাস্তাটা সেই রাস্তা ধরে যেতে লাগলো গাড়িটাকে নিয়ে। কিন্তু গাড়িটার চাকাটা শ্মশানের সামনে আসতেই স্টপ হয়ে গেল। অত বড় বাইকটা চাকাটা যদি স্টপ হয়ে যায়, মানে সে যদি আর যেতে না পারে, তাকে তো আর কাঁধে করে নিয়ে যাওয়া যায় না। তারা ভীষণ অসুবিধায় পড়ে গেল। সেই সময় বিশ্ব দূরে তাকিয়ে দেখতে পেল শ্মশানের মধ্যে একটা গাছ আছে, সেই গাছটা আর কি পাতা টাতা সেরকম নেই, ডালপালা রয়েছে, এবং সেই ডালপালার মধ্যে একটা ছোট্ট হারিকেনের মতো, মানে যে লণ্ঠন হয় না ছোট ছোট আগেকার দিনে দেখা যেত, তো সেই লণ্ঠনটা আর কি গাছের মধ্যে ঝুলছে। আর আকাশে তখন চাঁদের আলো, আধখানা চাঁদের আলো, সেই চাঁদের আবছা আবছা আলোতে দেখতে পাচ্ছে দূরে গাছটার মধ্যে একটা লণ্ঠন ঝুলছে, পিন পিন করে আলোটা জ্বলছে লণ্ঠনের।
তো বিশ্ব অনেকক্ষণ ধরে দেখলো লণ্ঠনটাকে। তো কিষান ওদিকে তো গাড়িটা খোঁচাখুচি করেই যাচ্ছে যে গাড়িটা দেখি সারানো যায় কিনা। তখন বিশ্ব কিষানকে বলছে, এ কিষান দেখ দূরে গাছটার মধ্যে দেখ একটা লণ্ঠন। তো কিষান যখনই তাকাবে, কোথায় আমি তো দেখতে পাচ্ছি না। তখন বিশ্ব বলছে, না রে আমি লণ্ঠন দেখেছি। কিষান বলছে, দূর, ওই আকাশের চাঁদের আলো তো তুই কি না কি দেখেছিস, ওই ডালপালার মধ্যে ভাবছিস লণ্ঠন। তো বিশ্ব আবার তখন ভাবলো যে হয়তো এটা ভুলভাল হতে পারে, মানে আমার চোখের ভুল হতেই পারে। আবারও খানিকক্ষণ বাদে বিশ্ব দেখতে পেল যে লণ্ঠনটা গাছে ঝুলছে। কিষানকে ডাকছে, কিষান এবার দেখ, এবার দেখ গাছের মধ্যে লণ্ঠনটা ঝুলছে। যেই কিষান আবার গাছের দিকে তাকাল, দেখছে লণ্ঠন তো গাছে নেই। তো কিষান বলছে, দূর ব্যাং, তুই সেই থেকে আমাকে ভুলভাল বলে যাচ্ছিস। আচ্ছা লণ্ঠনটা যদি তুই দেখতে পাস তাহলে তো আমিও দেখতে পাবো। লণ্ঠনটাকে কি আকাশ খেয়ে নিল না জলের ভেতরে ঢুকে গেল? তো বিশ্ব অনেকবার চেষ্টা করলো কিষানকে বোঝানোর, কিষান কিছুতেই বুঝতে চাইছে না, কারণ নিজের চোখে তো দেখেনি, ওই জন্য কিষান আর বুঝতে চাইছে না। তো তারা দুজন কি করবে, কথা বলছে মানে কিভাবে গাড়িটা ঠিকঠাক করা যায়। বিশ্ব তো মনের মধ্যে একটা ভয় ঢুকেই গেছে, থেকে থেকে কিষানের সাথে কথা বলছে আর গাছের দিক তাকাচ্ছে। তো তখন দেখছে দূর থেকে সাদা কাপড় পরা, মানে আটপৌরে সাদা কাপড় পরা একটা মহিলা, চুলটা একটু ছাড়া, তো লণ্ঠন এরমভাবে হাতে নিয়ে এরকমভাবে দেখছে, মানে কিষানকে আর বিশ্বকে লণ্ঠন হাতে নিয়ে দূর থেকে এরকম করে দেখছে। তো বলছে যে ওখানে কে রে? সেই মহিলাটা বলছে আর কি, ওখানে কে রে? তো কিষান বলছে আমরা। তো কিষান আবার বলছে যে এত রাত্রে তুমি কি করছো, তোমার বাড়ি কোথায়? তো তখন সেই লণ্ঠন হাতে নিয়ে মহিলাটা বলছে, তোরা তো সবাই আমার বাড়িতেই রয়েছিস রে, আমার বাড়িতেই তোরা দাঁড়িয়ে রয়েছিস, আবার বলছিস আমার বাড়ি কোথায়? তো কিষান বলছে, ধর ইয়ার্কি মেরো না তো, আমরা এখানে শুধু শুধু দাঁড়িয়ে নেই, আমাদের বাইকটা গেছে খারাপ হয়ে, ওই জন্য আমরা দাঁড়িয়ে রয়েছি। তো তখন ওই মহিলাটা বলছে, তাড়াতাড়ি এখান থেকে চলে যা, তাড়াতাড়ি এখান থেকে তোরা চলে যা। তো কিষানের একটু মাথাটা গরম হয়ে গেল, কিষান আর কি ওই মহিলাটার সাথে তর্কাতর্কি করতে লাগলো। এবারে বিশ্ব এখানে আসার আগে মানে গ্রামের অনেকের মুখ থেকে শুনেছিল যে এরকম শুকনো নদীর পাশ থেকে যেতে লাগলে অনেক সময় এরকম লণ্ঠন হাতে নিয়ে মহিলা হঠাৎ করে সামনে চলে আসে, সে কিন্তু মানুষ না, সে কোনো ভূত প্রেত বা চুড়েল। তো বিশ্ব তো এটা জানে। তো বিশ্ব ভীষণ মানে বিশ্বর ভীষণ ভয় লাগছে। বিশ্ব কিষানের হাতটা টেনে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু কিষান কিছুতেই বাইক ছাড়া যাবে না। তো বিশ্ব বলছে, দূর ব্যাঙ, আমার বাইক তো, তুই চল বাড়ি চল, থাক কালকে এসে নিয়ে যাব। তো তখন ওই তর্কাতর্কি করার পর মহিলাটা কি করলো, হঠাৎ করে একটু দূরে সরে গিয়ে হাওয়ার সাথে মিশে গেল। খানিকক্ষণ পরে কিষান আর বিশ্ব শুনতে পাচ্ছে খুব জোরে জোরে নুপুরের আওয়াজ হচ্ছে, মানে ধান জমির ক্ষেত থেকে ভেসে আসছে খুব জোরে জোরে নুপুরের আওয়াজ। এইবার কিষানের একটু একটু কোথাও একটা ভয় লাগলো। বিশ্ব তখন বলছে, কিষান এইবার তো চল, শুনতে পাচ্ছিস তো নুপুরের আওয়াজ?
তো কিষানকে হাত টেনে নিয়ে বিশ্ব তখন যেতে লাগলো। এইবার দেখছে দূরে সেই শুকনো নদী, শ্মশান আর ধান জমি, সেখান থেকে তাদের পেছন পেছন মহিলাটা কিন্তু আসছে। দূরে বিশ্ব দেখতে পাচ্ছে, কিষান কিন্তু দেখতে পাচ্ছে না। কিষান শুধু নুপুরের আওয়াজটা শুনতে পাচ্ছে। তো কিষানের হাত ধরে বিশ্ব খুব জোরে দৌড়চ্ছে যে তাড়াতাড়ি বাড়ি চল, তাড়াতাড়ি বাড়ি চল। হাত মানে হাত ধরে সামনের দিকে এগোচ্ছে, সামনের দিকে তাকাচ্ছে, আবার এদিকে সাইডেও দেখছে, মানে ওটা বিশ্ব দেখতে পাচ্ছে যে মহিলাটা আস্তে আস্তে নিজের সেই রূপটাতে ফিরে আসছে। নর্মাল যেরকম আর কি মানুষের রূপ হয় সেরকমভাবে কিন্তু প্রথমে লণ্ঠন হাতে নিয়ে তাদের সামনে এসছিল, কিন্তু তারা যখন এগোতে লাগছে সেই সময় দূরে ওই মহিলাটা তার আসল রূপে আস্তে আস্তে অন্ধকারের মধ্যে ফিরে আসছে। এবার চাঁদের খানিকটা আলোতে বিশ্ব কিন্তু সেটা দেখতে পাচ্ছে, আর কিষান মানে কিষানের কানে নুপুরের আওয়াজ আসছে। তো যাই হোক, কোনো রকমে একটু দৌড়ে দৌড়ে দুজনে মিলে গ্রামের পথে মানে গ্রামের বাড়িতে ঢুকে গেল। তো ঘরে ঢুকতেই তখন দেখছে যে তার দাদা বৌদি খুব চিন্তা করছে। তো দুজনকে বলল যে তোদের এত দেরি হলো কেন, আমরা তো কখন চলে এসেছি। তো কিষান পুরো যে ব্যাপারটা হলো কিষান কিছুতেই বলতে চাইছে না। বিশ্ব পুরো ঘটনাটা বলল রবিকে আর রবির বউকে, বোঝা গেল। এইবার তখন রবি বলছে যে তোদের ভাগ্য ভালো, সেই চুড়েলটা তোদের কিছু করেনি। তখন কিষানকে বলছে তাহলে শোন ঘটনাটা কি, আজ থেকে কুড়ি বছর আগে ওই যে তোরা শুকনো নদীটা যে দেখলি, সেই শুকনো ছিল না নদীটা, ওটা পুরো ভরপুর যেমন নদী হয় জলে ভর্তি একটা নদী ছিল, এবং নদীর পাশে একটা ছোট্ট ঘর ছিল। সেই ঘরের মধ্যে ছোট্ট একটা পরিবার ছিল। পরিবারে ছিল স্বামী স্ত্রী আর তাদের তিনটে ছেলে মেয়ে। তো পরিবারের যে কর্তা সেই হচ্ছে প্রধান। সেই প্রধানকেই আর কি গ্রামের কিছু মাতুব্বর মিলে এসে এসে ধমকে যেত যে এইখানে তোমাদের থাকা চলবে না, তোমরা অন্য জায়গায় গিয়ে থাকো। তো প্রায় দিন এসে ধমকি দিয়ে যেত, তারা শুনতো না। কি করতো তখন তারা রাত্রিবেলা এসে তাদের যা জিনিসপত্র বাইরে থাকতো তা ভাঙচুর করে চলে যেত। তো সেই পরিবারের যে প্রধান মানে কর্তা, সেই কর্তা একদিন তার গিন্নিকে বলল যে এরকম ভাবে অত্যাচার করছে দিনের পর দিন, চলো আমরা এবার অন্য জায়গায় চলে যাই। তখন গিন্নিরা কিছুতেই রাজি হয় না। তো রাজি হয় না, এই নিয়ে দুজনের মধ্যে খুব ঝামেলা অশান্তি বেঁধে যেত। তার গ্রামে যারা আর কি দূরে গ্রামে থাকতো তারা ব্যাপারগুলো জানতো যে স্বামী স্ত্রীর মধ্যে ভীষণভাবে ঝগড়াঝাটি হয়। তো কি করলো একদিন সেই বউটি বলল, আজকে রাত্রে আমি দেখব যে আমাদের এই বাইরে পড়ে থাকা জিনিসপত্র কে ভাঙচুর করে যায়। তখন সেই বউটি মানে স্বামীটি তো ঘুমিয়ে পড়েছে ছেলে মেয়ে নিয়ে, আর বউটি কি করলো, লণ্ঠন হাতে নিয়ে সারা রাত জেগে রইলো, সারা রাত জেগে রইলো। তার কর্তা কিন্তু তাকে বারণ করেছিল, কিন্তু সেই বারণ শোনেনি। সে নিজের চোখে দেখবে যে কে ভাঙচুর করে যায় রাতের বেলা। তাই সে লণ্ঠন হাতে নিয়ে বাড়ির চারিদিকে ঘুরতে লাগলো রাতের বেলা। পরের দিন সকাল হলো, সকালবেলায় সেই কর্তা বাইরে বেরিয়ে এসে দেখে তার গিন্নি তো সেখানে নেই। খোঁজ খোঁজ চারিদিকে খোঁজ করতে করতে গ্রামের মানুষকে জানালো। সবাই তারা খোঁজ খোঁজ করতে করতে দেখলো সেই যে নদীটা রয়েছে, নদীর একপাশে একটু ঝোপের মতো ছিল, সেই ঝোপের মধ্যে তার গিন্নি মৃত অবস্থায় রয়েছে। এইবার সবাই আর কি বুঝতে পারলো না যে তার বউয়ের মৃত্যুটা কি করে হলো। যারা রাত্রিরে এসে জিনিস ভাঙচুর করছে তারাই কি তাকে মেরে দিল, না স্বামী স্ত্রীর মধ্যে যে প্রতিদিন ঝগড়া হতো সেই ঝগড়া আর কি আহ বউটি আর সহ্য করতে না পেরে নিজে নিজেই আত্মহত্যা করেছে। গ্রামের মধ্যে মানে গ্রামের মানুষের মধ্যে এই দুটো চিন্তা ভাবনা ঘুরতো। তো যাই হোক, সেই মৃত মানুষটাকে নিয়ে কি করলো, পাশে যে শ্মশান রয়েছে শ্মশানে তারা যা চার যা যা আর কি নিয়ম কাজ সমস্তটা করে ফেললো, তাকে পোড়ানো হলো। তো তারপরে কি হলো, আস্তে আস্তে সেই নদীটা না শুকোতে লাগলো, শুকিয়ে যেতে লাগলো। এবার নদীর জল যদি না থাকে, শ্মশান রয়েছে পাশে, সেই শ্মশানে কারা আর কি মরা পোড়াতে আসবে, নদীতে তো জলই নেই। যাই হোক, নদীও শুকিয়ে গেল, আস্তে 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 সেই শ্মশানেও আর কি মানুষজন আসা বন্ধ করে দিল। তো সেই জায়গাটা একটা পরিত্যক্ত হয়ে গেল, মানে নিরিবিলি সুশান জায়গা যাকে বলে, সেই নিরিবিলি একটা পরিবেশ হয়ে গেল। সেই পরিবেশটা কাদের ভালো লাগলো, যারা আর কি মাতাল জুয়া টুয়া খেলে, মদ ফদ খায়, তারা ওই রাত্রেবেলা এসে ওই শ্মশানের মধ্যে বা ওই শুকনো নদীটার মধ্যে বসে আড্ডা দিত। তো এরকম একদিন কি হয়েছে, সেই মাতালগুলো তো বসে বসে জুয়া টুয়া খেলছে বেশ কয়েকজন মিলে। তো একদিন রাত্রির এরকম হয়েছে, মহিলাটা, যে মহিলাটা মারা গেছে সেই মহিলাটাই লণ্ঠন হাতে নিয়ে, সাদা আট পরে শাড়ি পরে হাতে লণ্ঠন নিয়ে তাদেরকে এসে বলতে লাগলো, তোরা এখানে কি করছিস, এখান থেকে তোরা সরে যা, এটা আমার বাড়ি, এটা আমার জায়গা, তোরা এখান থেকে সরে যা। তো তারা তো মাতাল অবস্থায় রয়েছে, কি করলো, তাদের মধ্যে একজন মহিলাটাকে ধরতে গেল। মাতাল অবস্থায় রয়েছে তারা তো অত তো জ্ঞান নেই, ধরতে গেল। সেই সময় মহিলাটা গায়েব হয়ে গেল। পরের দিন মাতালগুলো আবারও এই একই জায়গায় আসলো। আগের দিন তো সব খেয়েছিল, তাদের তো হুঁশ নেই যে রাত্রিরে কি হয়েছে না হয়েছে। আবারও মানে খেতে বসবে, সেই সময় ওই মহিলাটা লণ্ঠন হাতে নিয়ে তাদের সামনে এসে বলল, তোদের কালকে আমি বারণ করেছি না, তোরা চলে যা এখান থেকে। তখন মাতালগুলো বলছে যাব না, কি করবে, যাব না। তো সব আর কি যা হয় তর্কাতর্কি হতে হতে হঠাৎ করে সেই মহিলাটা নিজের আসল রূপে যেই ফিরে আসলো, বড় বড় চুল, দাঁতগুলো তো একটাও মানে ঠিকঠাক নেই, সব ভাঙা চোরা, আর মুখের ভেতরটা পুরো অন্ধকার, চোখ পুরো লাল লাল, সেই লণ্ঠনের আলোর মতো জ্বলছে, হাতের লণ্ঠন। তার যখন সেই বিকট রূপ মাতালগুলো দেখতে পেল, ছুট কাকে বলে, দে ছুট, একদম ছুটতে ছুটতে পুরো গ্রামের মধ্যে এসে পড়ে। তো সেই মাতালগুলোর মধ্যে কেউ কেউ তো পুরো পুরো পাগল হয়ে গেছিল। তো এই ঘটনাটা কিষানকে বলে। রবি ঘটনাটা শেষ করতে না করতেই বিশ্ব তখন বলছে, হ্যাঁ এরকম আমি একটা ঘটনা, অনেকগুলো ঘটনাই শুনেছি, কিন্তু তার মধ্যে একটা ঘটনা যেটা মনে পড়ে, সেটা হলো যে জানিস কিষান, আজ থেকে প্রায় অনেক বছর আগে, পাঁচ বছর আগে, তো একটা হিং ব্যবসায়ী রাস্তা দিয়ে যাচ্ছিল সাইকেলটা নিয়ে, কিন্তু মানে গ্রামের দিকে আসতে অনেকটা সময় লাগবে, সেই কারণে কি করলো, ওই শুকনো নদীর পাশে রাস্তাটা দিয়েই যেতে লাগলো হিং ব্যবসায়ীটা। তো যখন ভর দুপুরবেলা কেউ নেই, জায়গাটা পুরো ফাঁকা হয়ে রয়েছে, তখন সে সাইকেলটা নিয়ে যত এগোতে লাগলো, দেখছে একটা মহিলা তার সাইকেলের সামনে বারে বারে চলে আসছে। তো তিনবার গিয়ে চারবারের বেলা তখন হিং লোকটা বলছে, আচ্ছা দিদি ভাই, আপনি কি দেখতে পাচ্ছেন না আমি সাইকেলটা নিয়ে যাচ্ছি, আপনি খালি আমার সাইকেলের সামনে চলে আসছেন কেন, আমাকে যেতে দিন। তখন তো সে হেসে চলে গেল। আবারও যখন সাইকেলটা নিয়ে এগোতে লাগলো, তখন ঠিক পাঁচবারের বেলা আবার সেই মহিলাটা সাইকেলের সামনে চলে আসে। তখন সেই হিং ব্যবসায়ীটা কি করলো, তাকে ধাক্কা মেরে এগোতে লাগলো। আর সেই মহিলাটা যখন তার আসল রূপ দেখালো, তো হিং ব্যবসায়ী কি করলো, সাইকেল ফেলে ঠেলে দৌড়ে চলে আসলো গ্রামের মধ্যে। আর লোকটি এতটাই হাঁপিয়ে গিয়েছিল যে গ্রামের মানুষ যারা ছুটে এসেছিল তাকে দেখে গ্রামের মানুষজনকে বলবে পরিষ্কারভাবে সেটাও বলতে পারছে না, খালি হাতটা দেখাচ্ছে ওই শ্মশানের দিকে, শুকনো নদীটার দিকে। দুজনের ঘটনা শুনে কিষান ভাবছে মনে মনে যে আমি সেই জায়গাটা যাব, নিজের চোখে দেখব। তো রাত্রিবেলা খাওয়া দাওয়া করে কিষান ওদিকে নিজের রুমে চলে গেল, বিশ্ব তো ওদিকে বাড়ি চলে গেল। তো সারা রাত কিছুতেই কিষানের ঘুম আসলো না। সকাল হয়েছে, সে তখন বিশ্বর বাড়ির দিকে আসছে। আবার বিশ্ব কি করলো, কিষানের বাড়ির দিকে আসছে। তো বিশ্ব কেন আসছে, তার কারণ বাইকটা তাকে ওই শ্মশানের রাস্তা দিয়ে নিতে হবে, সেই কারণে। কারণ আশেপাশে তার বাড়ির যে আশেপাশে যারা ছেলেপুলেরা ছিল, তার যে আরো আদার্স বন্ধু বান্ধব ছিল, তাদেরকে জিজ্ঞাসা করে, কিন্তু তারা কেউ রাজি না সেই শ্মশানের রাস্তায় আসবে। তাই সে ছুটে গেল কিষানের কাছে। আর কিষান কেন বিশ্বর দিকে আসছিল, যে আমি ওখানে একা যাব না, আমি বিশ্বকে নিয়েই যাব, দেখবো পুরো আমি নিজের চোখে দেখতে চাই আর জানতে চাই যে কালকে রাতে আমাদের কেন কোনো ক্ষতি করলো না। দুজনে মিলে তখন সেই স্পটে আবার এসে পৌঁছলো। তো বিশ্ব কি করেছিল, তার বাইকটা, বাইকের চাকা তো পুরো স্টপ হয়ে গেছিলো, তো মানে যা যন্ত্রপাতি সরঞ্জাম এসব নিয়ে গেছিলো যাতে বাইকটাকে ঠিক করে বাড়িতে নিয়ে যেতে পারে। কিন্তু সেখানে গিয়ে দেখলো তার বাইকটা পুরোপুরি ঠিক হয়ে গেছে, চাকাটাও ঘুরছে। তো বিশ্ব তখন কি করছে যে কিষান চল, আমি এখানে আর থাকবো না, বাইকটা নিয়ে বাড়ি চলে যাই। তো কিষান বলছে না, আমি এখানে সারাটা দিন থাকবো আর তুইও থাকবি। তো বিশ্ব তো কিছুতেই থাকবে না। তো বিশ্বর হাতে একটা তাবিজ ছিল, যেই কারণে কালকে কিন্তু আরো সেই অবয়বটি ক্ষতি করতে পারেনি। তো বিশ্ব তখন কিষানকে বলছে, তুই এই তাবিজটা রেখে দে, তুই তো আমার কথা শুনবি না, তাবিজটা তুই রেখে দে, হয়তো কাজে লাগতে পারে, কালকে এই তাবিজের জন্য কিন্তু আমরা বেঁচে গেছিলাম। তাবিজটা হাতের মধ্যে দিয়ে বিশ্ব কি করে বাইকটা নিয়ে চলে যায়। তো সকাল থেকে পুরো সন্ধে হয়ে গেছে, কিষান তো মানে কিচ্ছু খাওয়া দাওয়া করেনি, গলা পুরো শুকিয়ে গেছে, আশেপাশে জল টল কিচ্ছু নেই। তো কিষান ঠায় দাঁড়িয়ে রয়েছে। এবার সন্ধ্যা থেকে যখন রাত হলো, তো কিষান ভাবছে যে এবার আমাকে বাড়ি যেতে হবে, ধুত ভূত প্রেত বলে কিছু নেই, কই আসছে না তো, কালকে মনে হয় কোনো মহিলাই এসেছিল আমাদের সামনে, আমরা বিশ্ব শুধু মুধু ভয় পেয়েছে। এইটা যখন ভাবতে ভাবতে সে বাড়ির দিকে যাবে, মানে রাস্তা ধরে যে এগোচ্ছে, শ্মশানের রাস্তা ধরে এগোচ্ছে, সেই সময় দেখছে সেই মহিলাটা আবারও লণ্ঠন হাতে নিয়ে চলে এসে কিষানকে বলছে, কিরে তোদেরকে বলেছিলাম না কালকে যে এখানে তোরা আসবি না, তুই আবার এসছিস, তুই আবার এসছিস। তো কিষান তাকে বলতে যাচ্ছে, মানে বলছে যে কালকে তুমি আমাদের কোনো ক্ষতি করলে না কেন, সবাই তো বলে তুমি নাকি কোনো একটি ভূত প্রেত চুড়েল এরকম। তো তখন চুড়েলের সাথে পাঙ্গা নিচ্ছে ওইটুখানি ছেলে, মানে মানুষ ভূতের সাথে পাঙ্গা নিচ্ছে, বুঝতে পারছো বন্ধুরা? তো তখন সেই চুড়েলটা কি করলো, মহিলাটা তার আসল রূপে বলছে দেখবি তাহলে, মানে চুড়েলটা তখন কিষানকে বলছে দেখবি তাহলে, এই বলে তার আসল রূপে যখন কিষানের সামনে পুরো দাঁড়িয়ে রয়েছে, সেই সময় কিষান দেখে বাড়ি তো যায়, কিন্তু বাড়ি গিয়ে আর কোনো রকম কিছু কথা বলতে পারে না। আস্তে আস্তে সে পুরো একটা পাগল হয়ে যায়, পুরো পাগল হয়ে যায়। ওই যে পাগল হয়েছে, আজ পর্যন্ত কিষান একই রকম আছে। তো আজকের ঘটনাটা কোনো রকম ফেক না, কোনো রকম মিথ্যা না, একদম সত্য একটা ভৌতিক কাহিনী। এই ঘটনাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের যদি জানা থাকে এরকম সত্যি ভৌতিক ঘটনা আমাকে লিখে পাঠিও। ইনস্টার লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা সেখানে যাও, ইনস্টাতে মেসেজ করে তারপরে আমাকে তোমাদের ঘটনা লিখে পাঠাবে, আমি সেই ঘটনা সবার সাথে শেয়ার করব। আজকের মতো এখানেই শেষ করছি।